তবে আজকে যে দৃশ্যপট আমরা দেখেছি, এই দৃশ্যপট একটা ভিন্ন বার্তা দেয়। পটুয়াখালীর দশমিনায় শরীরে কাফনের কাপড় পরে ছাত্রলীগের এক নেতার নেতৃত্বে একটা মিছিল হয়েছে। এখানে আইকনিক দৃষ্টিভঙ্গি হচ্ছে কাফনের কাপড়।
এদিকে তেরোই নভেম্বরের আগেই বিদায় নিচ্ছেন ডক্টর ইউনূস। আওয়ামী লীগের নরক তাণ্ডবের ভয়ে আগেই চলে যাচ্ছেন ডক্টর ইউনূস।
আওয়ামী লীগ যখন পথে নেমেছে, আওয়ামী লীগ কিন্তু ঘরে ফিরে যাবে না। আপনারা এটাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না। যদি চেষ্টা করেন তার ফল খুব ভালো হবে না।
ইউনূস দিল্লি মুখোমুখি, ইউনূসের বিদায় হতে হবে। ইউনূসের বিদায় ঘন্টা ইতিমধ্যে বেজে গেছে, সময়ের ব্যাপার, সকল সীমা লঙ্ঘন করে ফেলেছে ইউনূস, কাজে ইউনূসের বিদায় হতে হবে।
আমাদের অনেকেরই হয়তো চোখে পড়েছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং রীতিমতো আমাদের প্রধান উপদেষ্টাকে চাপ প্রয়োগ করছেন এবং ভাষা অনেকটা এরকম যে আমরা কথ্য ভাষায় বলি না, মুখ সামলে কথা বলো, মোটামুটি সেটাই খানিকটা কূটনৈতিক ভাষায় তিনি বলেছেন।
ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং রাজনাথ সিং দুদিন আগে বাংলাদেশ সম্পর্কে এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা সম্পর্কে তীব্র এবং তির্যক মন্তব্য করেছিলেন। এক অর্থে বলা যায় যে একটা হুঙ্কার, একটা হুঁশিয়ারি দিয়েছিলেন। প্রফেসর ইউনূসকে কথা বলার সময় সাবধানতা অবলম্বন করার পরামর্শও দিয়েছিলেন এবং সেই পরামর্শটা কোনো স্বাভাবিক পরামর্শ নয়।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখতে পেরেছেন। আশা করি সেই ভিডিওর অংশ বিশেষগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো একটু মনোযোগ সহকারে আপনাদের শুনতে হবে। তাহলেই কেবল আজকের এই ভিডিওর যাবতীয় বিষয়বস্তু আপনারা ঠিকঠাক মতো জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। তো যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
ইউনূস দিল্লি মুখোমুখি, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। আমি বললাম ইউনূস দিল্লি মুখোমুখি, বলতে তো পারতাম ঢাকা দিল্লি মুখোমুখি, কিন্তু না। কে ঢাকা, কার ঢাকা? ঢাকা বাংলাদেশের রাজধানী। বাংলাদেশ ভারত কখনোই মুখোমুখি ছিল না, কিংবা ঢাকা দিল্লি কখনোই মুখোমুখি নয়। বাংলাদেশের বেশিরভাগ মানুষ, আমি বারবার বলেছি, এখনো বলছি, ভারত বাংলাদেশ একটা যৌক্তিক সম্পর্কে বিশ্বাস করে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ ঢাকা দিল্লি একটা যৌক্তিক সম্পর্কে বিশ্বাস করে। ইউনূস ঢাকার কিছু নয়, ঢাকার কেউ নয়, অবৈধ দখলদার, যার দরুন বাংলাদেশের ক্ষতি যা হয় যাতে সেই কর্মকাণ্ডগুলো বেশি করে করছে বা করে। ডক্টর ইউনূস এই অবৈধ ক্ষমতা দখলকালেই, প্রাককালেই যদি বলেন, শপথ নেবার প্রাককালেই যখন দেখলেন যে বাংলাদেশ কিছু অংশ, একটি উত্তপ্ত অংশ আছে যে ভারত বিরোধী, সেই ভারত বিরোধী সেন্টিমেন্টটাকে কাজে লাগানোর জন্য শপথ গ্রহণের আগে, এগুলো কথা অনেকবার বলেছি, আবারও বলছি, স্মরণ করিয়ে দিতে হবে বারবার, যে শপথ গ্রহণের আগে ফ্রান্স থেকে হুঙ্কার দিলেন, প্যারিস থেকে, যে বাংলাদেশ যদি কোনোভাবে আক্রান্ত হয় তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো, কলকাতা কেউ রক্ষা পাবে না। ভারত কি বাংলাদেশকে আক্রমণ করেছিল সেই সময়? ইউনূস শুধুমাত্র বাংলাদেশি ভারত বিরোধী সেন্টিমেন্টকে কবজা করবার জন্য, ক্ষমতার মসনদকে দীর্ঘস্থায়ী করবার জন্য, নিজেকে জনপ্রিয় হিসেবে আবির্ভূত করবার জন্য ভারত বিরোধী, ভারত বিদ্বেষী মন্তব্য করে ক্ষমতার মসনদে বসেছিলেন। এবং ক্ষমতায় বসার পর থেকে ইউনূসের একের পর এক ভারত বিরোধী তির্যক মন্তব্য, যেমন চীনা বিনিয়োগ টানতে গিয়ে উত্তর পূর্ব ভারতের প্রসঙ্গ টেনেছিলেন, আপনাদের মনে আছে নিশ্চয়ই। আবার নেপালের প্রতিনিধি ইউনূসের সাথে সাক্ষাৎ করতে এলে নেপালের প্রতিনিধির সাথে সাথে সেভেন সিস্টার্স প্রসঙ্গ টেনেছিলেন তিনি। অতি সম্প্রতি পাকিস্তানি শীর্ষ জেনারেল শাহির শামসাদ মির্জাকে যে একটা বই উপহার দিয়েছেন জুলাই সহিংসতার চিত্রকর্মের, তার প্রচ্ছদটা নিয়েও ভারতে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছিল, ব্যাপক সমালোচনা হয়েছিল। এই যখন অবস্থা, তখন তথাকথিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং একটা মন্তব্য করেন। ভারতের নেটওয়ার্ক এইটিন গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীর সঙ্গে গত শুক্রবার একান্ত সাক্ষাৎকারে রাজনাথ সিং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে নিজের কথাবার্তায় সতর্ক থাকার পরামর্শ দেন। সাক্ষাৎকারে রাজনাথ সিং বলেছিলেন যে আমরা বাংলাদেশের সাথে কোনো টানাপোড়েন চাই না, তবে ইউনূসকে তার বক্তব্যে সতর্ক থাকতে হবে। শুক্রবার নেটওয়ার্ক এইটিন গ্রুপের একটি গণমাধ্যম ফার্স্ট পোস্ট এই সাক্ষাৎকারটি প্রকাশ করে। আর এই সাক্ষাৎকার প্রসঙ্গেই গতকাল রোববার বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি প্রতিক্রিয়া দেখিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশের সম্মানিত প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সম্পর্কে যে মন্তব্য করেছেন তা আমাদের নজরে এসেছে। তিনি পুনর্ব্যক্ত করেন, বাংলাদেশ ভারতের সঙ্গে সার্বভৌম সমতা, পরস্পরের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে পারস্পরিকভাবে লাভজনক সম্পর্ক বজায় রাখতে অঙ্গীকারাবদ্ধ। এই মুখপাত্র আরও বলেন, বাংলাদেশ বিশ্বাস করে যে দৃষ্টিভঙ্গির পার্থক্যগুলো গঠনমূলক ও শ্রদ্ধাশীল সংলাপের মাধ্যমেই সবচেয়ে ভালোভাবে সমাধান করা সম্ভব। রাজনাথ সিং কিন্তু তার সাক্ষাৎকারে একথাও বলেছিলেন যে ভারত বাংলাদেশের সাথে কোনো দ্বন্দ্ব চায় না, একটা সুন্দর স্বাভাবিক সম্পর্ক চায়। আপনি একের পর এক তির্যক মন্তব্য করে যাবেন, আপনার তির্যক মন্তব্যকে সতর্ক করে দেবে ভারত, আর আপনি সেটি নিয়ে প্রতিক্রিয়া দেখাবেন, এটা তো ভারত নিশ্চয়ই স্বাভাবিকভাবে নেবে না বা নেয় না। এবং ভারতীয়রা এটি বলছে যে রাজনাথ সিং যে কথাটি বলেছেন সেটি যথার্থ বলেছেন ইউনূসের জন্য। এমনকি আমরা বাংলাদেশের মানুষও মনে করি যে ইউনূসের বাড়াবাড়িপূর্ণ কথাবার্তা, বিশেষ করে ভারতকে নিয়ে, কারণ আমরা ভারতের সাথে সুন্দর সম্পর্ক বজায় রাখতে চাই। আজকে পনেরো মাসে ভারতের সাথে সম্পর্ক খারাপের কারণে আমরা বহু ক্ষতিগ্রস্ত হয়েছি, অর্থনৈতিক, পর্যটন, চিকিৎসা, ব্যবসা, বাণিজ্য নানা ক্ষেত্রে আমরা বহুমুখী ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমাদের ভিসা পনেরো মাসে আমাদের পর্যটন ভিসা টোটালি বন্ধ। ভারতের শুধুমাত্র দুটো ভিসা চালু আছে, চিকিৎসা ভিসা এবং শিক্ষার্থীদের জন্য ভিসা। এটিও সীমিত, যথেষ্ট যাচাই বাছাই করে দেয়া হয়। বাংলাদেশের বহু মানুষ ভারতের উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে গত পনেরো মাস যাবৎ। আমরা তো এমনটা চাই না। আজকে ইউনূস দিল্লি মুখোমুখি, বাংলাদেশ ভারত কিন্তু মুখোমুখি নয়। এর শেষ কোথায়? এর শেষ নিশ্চয়ই হতে হবে, ইউনূসের অবসান হতে হবে। ইউনূসের অবসান হলেই কেবলমাত্র ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নয়ন সম্ভব, এছাড়া কোনোভাবেই এই সম্পর্কের উন্নয়ন আর সম্ভব নয়। ইউনূসের বিদায় হতে হবে। ইউনূসের বিদায় ঘন্টা ইতিমধ্যে বেজে গেছে। সময়ের ব্যাপার, আমরা বলছি, বারবার বলছি, কিন্তু আর কত ভাই, একটা সহ্যের তো সীমা আছে। সকল সীমা লঙ্ঘন করে ফেলেছে ইউনূস। কাজে ইউনূসের বিদায় হতে হবে। ভারত বাংলাদেশ সম্পর্কের মতো বাংলাদেশের নানা ক্ষেত্রে একটা স্টেবল পরিবেশ আসতে
শুধুমাত্র একটা রাজনৈতিক দলকে ঠেকানোর জন্য ছত্রিশটা রাজনৈতিক দল, সরকার, রাষ্ট্রীয় বাহিনী এতটাই তৎপর, তারা কি করবে ভেবে পাচ্ছে না। তেরো নভেম্বর লকডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে, এখনো তেরো নভেম্বর আসতে তিন তিন দিন বাকি, অথচ তাদের যে পূর্ব প্রস্তুতি, মনে হয় বাংলাদেশ আওয়ামী লীগ ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন দল হিসাবে খেলতে নামছে, আর তারা তাদেরকে হারিয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ তৎপর। শিলং সালাউদ্দিন দুদিন পূর্বে আওয়ামী লীগের এই লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে একটা বিদ্রুপ মন্তব্য করেছে। সে বলেছে ভারত থেকে লকডাউনের ঘোষণা দেয়, সাহস থাকলে দেশে আসুক, ভারত থেকে এসে কর্মসূচি পরিচালনা করুক, কিংবা তাদের যদি এত সাহস থাকতো তারা কেন ভারত চলে গেছে। আওয়ামী লীগ ভারত পালিয়ে গেছে, আওয়ামী লীগের কোনো শক্তি নাই বাংলাদেশে, আওয়ামী লীগের কোনো ভূমিকা নাই, কোনো অবস্থান নাই, কিছুই নাই। আমি সবকিছু শিলং সালাউদ্দিনের কথা মেনে নিলাম, কিন্তু শিলং সালাউদ্দিনের দলের লোকজন কেন স্লোগান দিচ্ছে আমার সোনার বাংলায় মুজিববাদের ঠাঁই নাই, বঙ্গবন্ধুর বাংলায় মুজিববাদের নাকি ঠাঁই নাই? মুজিববাদের মানে কি? এই যুবদলের চাঁদাবাজ নয়ন সে কি জানে? শিলং সালাউদ্দিনরা বলতেছে আওয়ামী লীগ শেষ, তাদেরকে বাংলাদেশের সাধারণ মানুষ প্রত্যাখ্যান করবে। ওকে ফাইন, মেনে নিলাম। যদি আওয়ামী লীগকে সাধারণ জনগণ প্রত্যাখ্যান করে তাহলে বিএনপির মাথা ব্যথার জায়গাটা কোথায়? কেন যুবদলের সেই চাঁদাবাজ নয়ন স্লোগান দিবে আওয়ামী লীগকে প্রতিহত করবে? কেন খোকার ছেলে ইশরাক বাধা দিতে চাইবে? কেন বলবে তেরো তারিখ ঢাকার রাজপথে আওয়ামী লীগকে নামতে দেওয়া হবে না? দেশটা কি বিএনপির বাপেদের? ঢাকা শহরের পুরো রাজপথ কি ইশরাকের বাপ ইশরাককে লিজ দিয়েছে? নাকি লন্ডন থেকে পলাতক তারেক রহমান ঢাকা শহরের প্রত্যেকটা রাজপথকে বিএনপির নামে উইল করে দিয়েছে? তাদের কথার ধরন দেখে তো সেটাই মনে হচ্ছে যে তারা রাজপথকে ক্রয় করে ফেলেছে, এই সরকার তাদেরকে রাজপথ বিক্রি করে দিয়েছে। আওয়ামী লীগের কর্মসূচিতে সাধারণ মানুষ যোগ দেবে না, সেই ক্ষেত্রে কেন ডাস্টবিন শফিক একের পর এক আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে? কেনই বা সরকারের ক্লাউন স্বরাষ্ট্র উপদেষ্টা সে বলতেছে সেনাবাহিনীকে প্রত্যাহার করা হয়নি, অথচ প্রত্যেকটা গণমাধ্যমে সংবাদ হয়েছিল সচিবালয়ে একটা বৈঠকের মধ্য দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা স্টেটমেন্ট দিয়েছিল আর্মির যেই বর্তমানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে রাখা হয়েছে সেখান থেকে ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ শতাংশ সৈনিককে উঠিয়ে আনা হবে, পঞ্চাশ শতাংশ মাঠে থাকবে। সামনে নির্বাচন, নির্বাচনের একটা পূর্ব প্রস্তুতির ব্যাপার আছে, এদেরকে রেস্ট দিতে হবে। তাহলে দুদিনের ব্যবধানে এখন আবার স্বরাষ্ট্র উপদেষ্টা পোল্টি মেরে বলতেছে কোনো আর্মিকে উইথড্র করা হয়নি। মানে এক মুখে দুই কথা। আওয়ামী লীগের সমাবেশকে কেন্দ্র করে কিংবা লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে এদের এক একজনের প্যান্ট ভিজে গেছে, এইটুকু আপনারা নিশ্চিত থাকেন। এবং আওয়ামী লীগের যেটুকু প্রয়োজন ছিল এই লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে ওইটুকু আওয়ামী লীগ সফল হয়েছে এবং আওয়ামী লীগ এই যাত্রায় জয়ী হয়েছে। আপনারা কে কিভাবে ভাববেন, কে কিভাবে নেবেন ব্যাপারটা আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যেটা উদ্দেশ্য ছিল সেটা আপাতত তেরো তারিখের পূর্বেই তারা সফল করে দিয়েছে। কিছু কথা আসলে বলতে হয় যেগুলা বলা উচিত না, তারপরেও তৃণমূলের উদ্দেশ্যে বলি, তেরো তারিখ যদি আওয়ামী লীগকে দমন পীড়ন করা হয়, রাষ্ট্রীয় বাহিনী এবং অন্যান্য যে রাজনৈতিক শক্তিগুলো আছে তারা সবাই মিলে একত্রিত হয়ে যদি দমন করে, আন্তর্জাতিক অঙ্গনে এটা কখনোই গ্রহণযোগ্য হবে না। আবার ঠিক একইভাবে যদি আওয়ামী লীগ তেরো তারিখে সফল হয় এবং তেরো তারিখের কর্মসূচিতে যদি সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অবস্থান নেয়, অংশগ্রহণ করে, সেই ক্ষেত্রে আন্তর্জাতিক পরিমণ্ডলে এই বার্তাটাও চলে যাবে এখনো আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে কতটা গ্রহণযোগ্য এবং শেখ হাসিনা এখনো বাংলাদেশের রাজনীতিতে কতটা গ্রহণযোগ্য। ইতিমধ্যে আপনারা বিভিন্নভাবে বুঝিয়ে দিয়েছেন, তবে প্রোগ্রামের মধ্য দিয়ে, কর্মসূচির মধ্য দিয়ে বুঝিয়ে দেওয়ার ব্যাপারটা অন্যরকম এবং এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রভাব বিস্তার করতে সাহায্য করবে। এই যে ছত্রিশটা দল মিলে একটা রাজনৈতিক দলকে প্রতিহত করার জন্য যে ধরনের পরিকল্পনা তারা আঁকাচ্ছে, পুরো দেশব্যাপী সোয়াট টিম থেকে শুরু করে একাধিক টিম, পঞ্চাশটা থানাকে সবসময় তৎপর থাকার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। প্রত্যেকটা পুলিশ সদস্যের ছুটি বাতিল করে দেওয়া হয়েছে এবং তাদের যে নির্ধারিত মিলিশিয়া বাহিনী আছে, সেই মিলিশিয়া বাহিনীকে পুলিশের ড্রেস আপ পরিয়ে মাঠে নামানোর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নেতৃত্বাধীন জঙ্গি গোষ্ঠী। আপনারা ভাবতে পারেন একটা রাজনৈতিক দল, আমরা সবসময় একটা কথা বলি না যে বাংলাদেশে দুইটা রাজনৈতিক আদর্শ, এক মুক্তিযুদ্ধের পক্ষে, দুই মুক্তিযুদ্ধের বিপক্ষে। মুক্তিযুদ্ধের পক্ষের একমাত্র প্রতিনিধিত্বকারী শক্তি বাংলাদেশ আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এই ছত্রিশটা দল, এবং তারা প্রত্যেকে সমমনা মৌলবাদী। এই মৌলবাদী চক্র কখনো কোনোদিনও বাংলাদেশ আওয়ামী লীগের মতো প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ঠেকিয়ে রাখবে এই সক্ষমতা তাদের মধ্যে হয় নাই। যদি হতো, তাদের যদি সৎ সাহস থাকতো, তারা কিন্তু প্রশাসনের আশ্রয় নিত না, তারা কিন্তু প্রশাসনকে তৎপর করতে চাইতো না, তারা কিন্তু মিলিশিয়া গঠন করে আওয়ামী লীগকে প্রতিহত করার চেষ্টা মাথাতেও আনতো না, কিন্তু তারা সেটা করেছে। এখন আওয়ামী লীগের যে ভাই বোনেরা আপনারা সেই তেরো তারিখের কর্মসূচিতে যোগ দেবেন, যারা ঢাকার বিভিন্ন প্রান্তে অবস্থান করছেন এবং যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন বা যাচ্ছেন বা আছেন বা আসছেন, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে কয়েকটা বার্তা। কর্মসূচির শেষে আপনারা সফলভাবে কর্মসূচি পালন করার পর যদি গ্রেফতার হয়ে যান, সেটা আওয়ামী লীগের জন্য ক্ষতির, সেটা বাংলাদেশের জন্য ক্ষতির। কারণ তেরো তারিখের এই প্রোগ্রামটা শুধুমাত্র আওয়ামী লীগের প্রোগ্রাম না, এটা দেশ রক্ষার লড়াই, এটা গণতন্ত্র রক্ষার লড়াই, এটা সার্বভৌমত্ব রক্ষার লড়াই। সো এই লড়াই আপনাদেরকে যথেষ্ট কৌশলী হতে হবে। কৌশলী হতে গেলে প্রথমত যদি পারেন স্মার্টফোন ব্যবহার করা থেকে দূরে থাকেন, আর যদি পারেন সিম, যে সিম দিয়ে কথা বলবেন সেই সিমটা আপনারা ইউজ করার পর ওইখানে ফেলে দেবেন, নয়তো বা ওই সিম ধরে ট্র্যাক করে আপনাদেরকে পরবর্তীতে গ্রেফতার করা হতে পারে। এই ধরনের অসংখ্য টেকনোলজি বর্তমানে বাংলাদেশে আছে। মানে আপনারা যখন যারা প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করবেন, যারা সবকিছু নেতৃত্ব দিবেন, আমি মনে করি তারা সেই প্রোগ্রাম স্থলে উপস্থিত না হয় বেটার। আপনারা আড়ালে থাকেন, দূরে থাকেন, দূর থেকে সংঘবদ্ধ করেন, সেই প্রোগ্রাম সফল করেন, কিন্তু ওইখানে উপস্থিত থেকে ওই একই সিম ব্যবহার করে পরবর্তীতে আবার আপনারা যোগাযোগ স্থাপন করবেন, সেটা আমার মনে হয় না যৌক্তিক। কারণ আপনাদের যতগুলো মানুষকে গ্রেফতার করা হয়েছে দেশে প্রত্যেককে সিম ট্র্যাক করে ডাটা কানেকশন অফ রাখেন সবসময়। এবং আরেকটা বিষয় খেয়াল রাখবেন, কখনো কোনো প্রোগ্রামে লাইভ করবেন না ফেসবুকে। সিম নেটওয়ার্ক ব্যবহার করে ফেসবুকে লাইভ করলে আপনাদেরকে ধরা খুব সহজ হয়ে যায় তাদের পক্ষে। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রোগ্রাম সফল করলেন কিন্তু পরবর্তীতে গ্রেফতার হয়ে গেলেন, ওইটা কিন্তু সফলতা হইল না। কারণ এই লড়াইটা অনেক দীর্ঘমেয়াদী লড়াই। এই লড়াই জিততে হলে অবশ্যই কৌশল অবলম্বন করতে হবে। সেই কৌশলের জায়গা থেকে আমার মনে হয়েছে আপনাদের এই কথাগুলো বলা উচিত। আপনারা পারলে স্মার্টফোন ব্যবহার করা থেকে দূরে থাকবেন এবং যে সিম্পল ফোনের মধ্যে যে সিমটা ব্যবহার করবেন সেই সিমটা একটা প্রোগ্রাম শেষে আপনারা বন্ধ করে রাখেন, যাতে কোনোভাবে আপনাদেরকে ট্র্যাক করতে না পারে। পরবর্তীতে আপনি দু তিন দিন, চার দিন, সাত দিন বা দশ দিন পর সেই সিম আবার পুনরায় অ্যাক্টিভ করে সেটা দেওয়ার কথা বলেন, কোনো সমস্যা নেই। বা প্রোগ্রাম শেষে আপনারা প্রোগ্রামের সময় যেই সিম দিয়ে কথা বলবেন ওই সিম যাতে আর কোনোভাবেই ওপেন না থাকে। দ্বিতীয়ত, স্মার্টফোন ব্যবহার করা থেকে দূরে থাকবেন। তৃতীয়ত, কোনো প্রকার লাইভ প্রোগ্রামের ভিডিও করবেন না, ফেসবুক লাইভ করবেন না, যাতে করে আপনাদেরকে ধরতে সহজ হয়ে যায়। এই তিনটা বিষয় মাথায় রাখবেন। সেক্ষেত্রে আমি মনে করি না তারা ধরতে পারবে, ওইরকম টেকনোলজি তাদের কাছে নাই। এই বিষয়গুলো অনেকেই জানেন না, যারা তৃণমূল থেকে প্রোগ্রামের জন্য আসবেন, ঢাকায় যাবেন, তারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। স্মার্টফোন কখনোই প্রোগ্রাম স্থলে নিয়ে যাবেন না। যে সিম ব্যবহার করবেন সেই সিম সাথে সাথে বন্ধ করে দেবেন এবং কোনো প্রকার লাইভ করতে যাবেন না। আগে নিজের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, কারণ এই লড়াই জিততে হলে অবশ্যই নিজেদেরকে নিরাপদ রাখতে হবে। কারণ এই লড়াইটা দুদিন তিন দিনের লড়াই না, এই লড়াইটা একটা বিশাল শক্তির বিরুদ্ধে লড়াই, এই লড়াইটা একটা সাম্রাজ্যবাদী শক্তির দালালদের বিরুদ্ধে লড়াই, এই লড়াইটা একটা দেশদ্রোহী অপশক্তির বিরুদ্ধে লড়াই, এই লড়াইটা খোদ একাত্তরের মতো পাকিস্তানের বিরুদ্ধে লড়াই। কারণ বাংলাদেশে এই মুহূর্তে যা কিছু হচ্ছে সবকিছু আইএসআই নির্দেশনায় হচ্ছে, সবকিছু পাকিস্তানের তত্ত্বাবধানে হচ্ছে। খেয়াল করতেছেন না, পাকিস্তান নেভির বিশাল একটা টিম বাংলাদেশে এসে বসে আছে, তাদের যুদ্ধ জাহাজ চট্টগ্রাম বন্দরে নোঙর করা, এগুলা কি ভালো লক্ষণ? বাংলাদেশ আওয়ামী লীগকে বারবার হারানোর জন্য পাকিস্তানিরা বারবার চেষ্টা করেছে, পারেনি, এই যাত্রাতেও পারবে না। বাংলাদেশের বর্তমান প্রজন্ম, আমরা অনেকেই ভেবেছিলাম এই প্রজন্ম সাহসিকতার অভাব আছে, এই প্রজন্মের মধ্যে দেশপ্রেম নাই, কিন্তু একটা জিনিস খেয়াল করেন তো, পাঁচ আগস্টের পর থেকে এই তরুণ প্রজন্মের মধ্যে আপনারা যে স্পৃহা দেখতে পেয়েছেন, যে উদ্দীপনা দেখতে পেয়েছেন, তাদের যে রক্তের যে একটা টকবগানি দেখতে পেয়েছেন, এটা দেখার পর কি মনে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ হেরে গেছে? আওয়ামী লীগের জয় সুনিশ্চিত এবং সেই জয় অতি সন্নিকটে। আজকে একটা কথা বলি, নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, বিরোধী দল এটা সেটা আমরা ভাবতেছি এগুলো কিছু হবে না। বিএনপির যে চরিত্রটা এই প্রজন্মের জানা প্রয়োজন ছিল, এই চরিত্রটা বিএনপি সুন্দরভাবে উপস্থাপন করেছে এবং এই প্রজন্মের বোঝা প্রয়োজন ছিল বিএনপি বাংলাদেশপন্থী রাজনৈতিক দল কখনো কোনোদিন ছিল না। এর একটা মৌলবাদী শক্তি, এদের একটা অংশ পাকিস্তানপন্থী, আর একটা অংশ মধ্যপ্রাচ্যপন্থী, আর একটা অংশ মার্কিনীদের পাপের দালাল, জুতা পরিষ্কার করা দালাল। বিএনপিকে দিয়ে আসলে বাংলাদেশ কোনোদিনও ঠিকঠাক মতো পরিচালিত হবে না, এটা বাংলাদেশের মানুষ অলরেডি বুঝে গেছে। আপনারা সাবধান থাকেন, নিরাপদে থাকেন, কৌশলী হন। একাত্তরে যেমন আমাদের মুক্তিযোদ্ধারা কৌশলী হয়ে পাকিস্তানিদেরকে ঘায়েল করেছিল, ঠিক একইভাবে আপনাদের তেরো তারিখের লকডাউন কর্মসূচিকে সফল করেন। আবারও বলছি, এটা কোনো বাংলাদেশ আওয়ামী লীগের একক প্রোগ্রাম নয়, এটা সারা বাংলাদেশ রক্ষা লড়াইয়ের প্রোগ্রাম। স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানবাধিকার, সবকিছু আপনার মৌলিক অধিকার, এই অধিকারগুলোকে রক্ষা করার একটা কর্মসূচি, একটা প্রোগ্রাম। অনেকেই বলেন আপনি দেশে এসে প্রোগ্রাম করেন, ভাই আমি দেশে থাকলে আমি নিশ্চিতভাবে যেতাম। আপনারা অনেকেই বলেছেন দায়িত্ব কে নেবে কোনো ক্ষতি হলে। দেখেন, দেশ রক্ষার লড়াই যদি আপনি নামতে চান, আপনাকে জীবন বাজি রেখে নামতে হবে। আমি বলছি না আপনি আপনাকে যেতেই হবে। আপনার যদি দেশের প্রতি ভালোবাসা থাকে, দেশের প্রতি মমত্ববোধ থাকে, আপনার যদি মনে হয় আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুন্দর, সমৃদ্ধশালী, সুখী রাষ্ট্র আপনার গঠন করে রেখে যাওয়া প্রয়োজন, সেই তাড়না থেকে আপনি যাবেন। আর যদি আপনার সেই তাড়না না থাকে আপনি যাবেন না। আপনাকে কেউ জোরপূর্বক যাইতে বলছে না। আর আমরা দেশে থাকি না, আমাদেরকে এগুলো বললে আসলে লজ্জা দিবেন না, কারণ আমরা আমাদের যতটুকু অনলাইনে ভূমিকা রাখা দরকার সেইটুকু রাখার চেষ্টা করছি।
এগারো নভেম্বর এবং তেরো নভেম্বর নিয়ে জনমনে ব্যাপক উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে। সর্বত্রই এটি আলোচনা হচ্ছে যে কি হবে এগারো তারিখে, কি হবে তেরো তারিখে। আসলে আমরা তো জানি যে বাংলাদেশ আওয়ামী লীগ দশ নভেম্বর থেকে তেরো তারিখ পর্যন্ত একটা কর্মসূচি দিয়েছে। এর মধ্যে জামাত আবার এগারো নভেম্বর তারা একটা কর্মসূচি দিয়েছে। জামাতের কি কর্মসূচি? জামাত এবং আরো জামাত সহ মোট আটটি ইসলামপন্থী দল ঢাকায় সমাবেশ করার ঘোষণা দিয়েছে এগারো তারিখে। তাদের পাঁচটি দফা। এই দফাগুলো হলো জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং এই আদেশের উপর জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন, এবং তারা বলছে এটি নভেম্বরের মধ্যেই করতে। আগামী জাতীয় নির্বাচন উভয় কক্ষে পিয়ার পদ্ধতি চালু, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, বিগত ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এই পাঁচটি দাবিতে তারা এটি করছে। তারা হুঁশিয়ারি দিয়ে বলেছে এই পাঁচ দফা দাবি না মানলে, মানে সরকার যদি না মানে বাস্তবায়ন না করে এগারো নভেম্বর রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে, মানে হুঁশিয়ারি উচ্চারণ করেছে আসলে। আবার গত বৃহস্পতিবার আমরা শুনলাম জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সোজা আঙুলে যদি ঘি না ওঠে আঙুল বাঁকা করব, ঘি আমাদের লাগবেই। তাদের সাম্প্রতিক কথাবার্তা আসলে এরকম, কি উদ্দেশ্যে, কেন, কার সঙ্গে, কোন সমঝোতার ভিত্তিতে, কোন পরিকল্পনার ভিত্তিতে তারা এই কথাগুলো বলছে, এটি আসলে অনেক তর্কের বিষয়। অন্যদিকে গণভোট ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন যেদিন হবে সেদিনই করার পক্ষে মতামত ব্যক্ত করছে বিএনপি। তারা এই সিদ্ধান্তে অনড় এবং ইতিমধ্যে মানে বিপ্লব সংহতি দিবস সাত নভেম্বর থেকে, ওটিকে ধরে তারা দেশের বিভিন্ন জায়গায় এক ধরনের নির্বাচনী আমেজে মাঠের কর্মসূচিতে তারা ব্যস্ত হয়ে পড়েছে। এটি দেখে অর্থাৎ বোঝা যাচ্ছে যে কেউ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, কেউ সংস্কারের জন্য সরকারকে চাপ দিচ্ছে, কারণ জামাত নির্বাচনী প্রস্তুতি আগেই সেরে রেখেছে। আর বাংলাদেশ আওয়ামী লীগ তাদের যেহেতু কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তারা এই নিষেধাজ্ঞা ভেঙে সরকারকে একটি প্রতিরোধের বার্তা দিতে চাইছে। সেটির একটি প্রেক্ষাপট আছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলার রায় কবে ঘোষণা করা হবে তা জানাতে আগামী তেরো নম্বর তারিখ ধার্য করা হয়েছে। মূলত এই দিনটিকে কেন্দ্র করে আওয়ামী লীগের পক্ষ থেকে ঢাকা লকডাউন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। সরকারের সূত্র বলছে যে আওয়ামী লীগ ঢাকায় ওই দিন মানে তেরো তারিখ দেশব্যাপী তারা করবে দশ এগারো বারো, আর তেরো তারিখে ঢাকায় প্রচুর লোকের সমাগম ঘটাবে তারা এবং বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে চায় আওয়ামী লীগ। এছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় তারা হামলা করতে পারে, এটি সরকার মনে করছে বা সরকারের গোয়েন্দারা এই ধরনের তথ্য দিয়েছে বলে জানা যাচ্ছে। এবং বলছে যে গাড়িতে আগুন দিয়ে জনমনে আতঙ্ক তৈরি করা সহ নানান অপতৎপরতা করতে পারে, চালাতে পারে বাংলাদেশ আওয়ামী লীগ। কারণ তাদের লক্ষ্য একটাই, মানে সহিংস পরিস্থিতি তৈরি করে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা। আইসিটিতে যে বিচার প্রক্রিয়াটি চলছে, যে রায় ঘোষণার তারিখ ধার্য করা হবে সেটিকে বাধাগ্রস্ত করা, চ্যালেঞ্জ করা, হুমকির মুখে ফেলা ইত্যাদি ইত্যাদি। এসব নিয়ে আপনারা দেখছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের গুজব, অপপ্রচার, সংবাদ নানান কিছু ছড়িয়ে পড়েছে, ফটোকার্ড এটা সেটা চলছে। তবে আসলে এই আশঙ্কাটা উস্কে দিয়েছে সম্প্রতি, অর্থাৎ গত পাঁচ নভেম্বর আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক একটি ভিডিও বার্তা, তার একটি ভিডিও বার্তা ভাইরাল হয়েছে। তারপর থেকে আসলে এটি সকল মহলে সকল মহলে টেনশন তৈরি করেছে। মানে নানক লকডাউনের ঘোষণা দিয়ে বলেছেন, ঢাকায় আমরা তেরো নভেম্বর সকাল সন্ধ্যা লকডাউন দিয়েছি, আর দশ থেকে বারো নভেম্বর দেশব্যাপী বিক্ষোভ মিছিল হবে এবং তেরো নভেম্বর রাজধানী ঢাকা দখলে নেবে বাংলাদেশ আওয়ামী লীগ। এবং এই কর্মসূচির মূল টার্গেট হলো শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণায় বাধা সৃষ্টি করা, এটা অনেকে বলছেন। আবার বলছেন সরকারকে চ্যালেঞ্জ করা, এটাও না হয় বুঝলাম স্পষ্ট। নেতাকর্মীদের সাহস যোগানো এটি একটি লক্ষ্য এবং নেতাকর্মীদের মনোবল বৃদ্ধির চেষ্টা করা, কারণ শেখ হাসিনা অনেকদিন পরে গণমাধ্যমে, আন্তর্জাতিক গণমাধ্যমে নিজেকে মুখ খুলছেন, তিনি অনেক কথা বলছেন, এগুলিও নেতাকর্মীদেরকে কিছুটা আপনার কি বলবো যে উজ্জীবিত করছে, উচ্চকিত করছে। সব মিলিয়ে আসলে দুই দুই চার মেলানোর চেষ্টা করছেন রাজনীতির বিশ্লেষকরা। এবং বলা হচ্ছে যে আওয়ামী লীগ কর্মসূচি সফল করতে সারা দেশ থেকে নেতাকর্মীদের ঢাকায় জড়ো হওয়ার নির্দেশনা দিয়েছে, এটিও জানা গেছে। নানকের ভিডিও বার্তা এবং আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি পালনের উপলক্ষ করে সরকারের ভিতরে এক ধরনের ভয় ঢুকেছে, টেনশন ঢুকেছে, এটিও কিন্তু বোঝা যাচ্ছে। কিন্তু সরকারের তরফ থেকে আবার এটি স্বীকার করতে চাইছে না কেউ। যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এই রোববার আজকে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষ করে গণমাধ্যম কর্মীদের তিনি বলেছেন যে তেরো নভেম্বর নিয়ে কোনো শঙ্কা নেই। আবার Supreme Court and Special Court Security বিভাগের ডিসি মোহাম্মদ জসিমউদ্দিন মানবজমিনকে বলেছেন, রায় ঘোষণাকে কেন্দ্র করে নির্দিষ্ট হুমকির তথ্য কিংবা কোনো নিরাপত্তার শঙ্কা নেই। দর্শক খেয়াল রাখবেন, র্যাব সদর দপ্তরের লিগ্যাল ও মিডিয়া উইং এর পরিচালক wing commander M Z M Intekhab Chowdhury বলেছেন, এগুলো উড়ো খবর, গুজবে কান দেওয়ার সুযোগ নেই। তার মানে আসলে এগুলোকে তারা পাত্তা দিচ্ছেন না। আবার গোয়েন্দা সূত্রগুলো বলছে আওয়ামী লীগের নেতাকর্মীরা একত্রিত হয়ে কোনো নাশকতা করার সুযোগ পাবে না। এটা গোয়েন্দা সূত্র বলছে। কেন বলছে? কারণ পুলিশ, র্যাব, গোয়েন্দা এবং সেনা সদস্যরা সতর্ক রয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন, মানে রাষ্ট্রপক্ষ থেকে প্রসিকিউশন টিমের পক্ষ থেকে বলা হয়েছে তারাও অনিরাপদ বোধ করছেন না। মানে এই যে আওয়ামী লীগ যে কর্মসূচি দিয়েছে, লকডাউনের ঘোষণা দিয়েছে, এটিকে আসলে কেউ আমলে নিয়েছেন বলে স্বীকার করছেন না। ট্রাইব্যুনাল প্রাঙ্গণে ব্রিফিং এ প্রসিকিউটর মোনাওয়ার হোসেন তামিম সাংবাদিকদেরকে এই কথাগুলো বলেছেন। আবার এদিকে ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক তিনি মানব জমিনকে বলেছেন, তেরো নভেম্বর ঘিরে তারা মানে আওয়ামী লীগ মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে মানুষের মাঝে আতঙ্ক সৃষ্টি করতে চাইছে, আমরা তাদের সব হুমকি ধমকি ভয় পাই না। এই এতক্ষণ যা বললাম, এখন যা বলবো তার সম্পূর্ণ বিপরীত, মানে ভয় পায় না, শঙ্কা নেই, কিন্তু সবাই সতর্ক অবস্থানে রয়েছে। যাক, এটি আগাম নিরাপত্তার জন্য হতে পারে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তৎপর রয়েছেন, গোয়েন্দা সংস্থার সদস্যরা ভীষণ অ্যাক্টিভ। ইতিমধ্যে সব জেলার পুলিশ সুপারকেও নির্দেশনা দেওয়া হয়েছে। ভয় না পেলে নির্দেশনা দেওয়ার কারণ কি সেটি বোধগম্য নয়। এবং কি বলা হয়েছে, যে কোনো প্রকার নাশকতা এড়াতে দশ নভেম্বর থেকে ঢাকার প্রবেশপথ, যতগুলো প্রবেশপথ আছে, আবাসিক হোটেল, মেস, শিক্ষা প্রতিষ্ঠানের হলে তল্লাশি এবং বিভিন্ন অভিযান চালাবে পুলিশ, মানে শুরু করবে তারা, এটি হয়তো কালকে থেকে শুরু করবে। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় নিরাপত্তা বাড়ানো হয়েছে, অনেক চেকপোস্ট বসানো হয়েছে, টহল কার্যক্রম বাড়ানো হয়েছে। দেশব্যাপী আওয়ামী লীগ নেতাকর্মীদের ধরতে সাঁড়াশি অভিযানও সমানতালে চালাচ্ছে। ভয় পাচ্ছে না, শঙ্কা নেই, কিন্তু এগুলো চলছে। মানে এক উসিলায় আহ আওয়ামী লীগকে আরো কোণঠাসা করবার একটি চেষ্টা, যাই হোক সেটি তারা করুক। সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি বাড়িয়েছে পুলিশ, পুলিশে স্বীকার করছে। কিন্তু আবার তারা এটিও বলছে এখানে সমস্যা হচ্ছে বেশিরভাগ আইডি এবং পেজ দেশের বাইরে থেকে পরিচালিত হয়, ফলে এখানে তারা কিছু আসলে করতে পারছে না। আবার পুলিশেরই একটি সূত্র বলছে বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা চলমান। মানে কোনটি আপনি বিশ্বাস করবেন, আমলে নেবেন, এটি বলা মুশকিল। গত শুক্রবার রাতে রাজধানীর কাকরাইল, ফার্মগেট, মোহাম্মদপুর এবং পুরান ঢাকার বিভিন্ন এলাকায়, বেশ কয়েকটি এলাকায় ককটেল নিক্ষেপ করেছে, বিস্ফোরণ ঘটেছে, গণমাধ্যমে এসছে দুর্বৃত্তরা এটি করেছে। পুলিশ এটিকেও আওয়ামী লীগের কাঁধে হয়তো চাপাচ্ছে, জানি না। ডিএমপির মিডিয়া শাখার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজধানীতে এক লাখ গ্যাস বেলুন উড়িয়ে রাজনৈতিক বার্তা ছড়ানোর পরিকল্পনা করা হচ্ছিল, মানে আওয়ামী লীগ করছিল। এমন তথ্যের ভিত্তিতে গত চব্বিশ ঘন্টায় বিভিন্ন জায়গায় সহযোগী সংগঠনের পঁচিশ নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ, অর্থাৎ ডিবি। তারা আগামী দশ থেকে বারো নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন, মানে তারা মানে আওয়ামী লীগ, যমুনা এবং এর আশপাশে যেখানে আহ ইউনূস থাকেন, গ্যাস বেলুন উড়িয়ে সরকারের বিরুদ্ধে প্রচারণা চালানোর প্রস্তুতি নিচ্ছিল বলে গোয়েন্দাদের কাছে নাকি যারা আটক হয়েছে তারা স্বীকার করেছেন।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।